আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে আমরা যদি একটু দেওবন্দ,ব্রেলী, মনসুরা, কোম, কাদিয়ান এই শহরগুলিতে দেখি, এই শহরগুলি মূলত ধর্মকে প্রয়োগ দিয়েছে, ধর্মকে প্রচার প্রসার করেছে। এদের প্রথমে যদি আমরা একটু দেওবন্দকে দেখি, তাহলে দেওবন্দ মূলত ভারতবর্ষের লোকদেরকে দিয়েছে তিনটে জিনিস। একটি দিয়েছে জমিয়াতে উলামা ইসলাম, আর একটি দিয়েছে দেওবন্দি তাবলিগি জামাত, আর একটি দিয়েছে সুন্নি দেওবন্দি খারিজি মাদ্রাসা। যদি একটু বেরেলিতে আপনি যান, তাহলে এরা দিয়েছে ভারতবর্ষের লোকদেরকে তিনটে জিনিস। একটি দিয়েছে সুন্নি বেরেলভি মাদ্রাসা, সুন্নি ইলিয়াসি তাবলিগি জামাত এবং সুন্নি বেরেলভি উলামা কাউন্সিল। যদি একটু মনসুরাতে যান, পাকিস্তানের লাহোরের মনসুরা, তাহলে সেখানে সেখান থেকে তিনটি জিনিস দেওয়া হয়েছে: জামাতে ইসলাম, ইসলামী ছাত্র শিবির বা অথবা জামিয়াত, আর তৃতীয় নম্বর দেওয়া হয়েছে মওদুদি থট, চিন্তাধারা। যদি কাদিয়ানে যান, ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান গ্রামে, সেখান থেকে দেওয়া হয়েছে তিনটি জিনিস: কাদিয়ানি আহমাদি এবং লাহোরি আহমাদি আর মির্জাই থট, মির্জা গুলাম মোহাম্মদ কাদিয়ানির চিন্তাধারা। যদি কমে যান, তাহলে সেখান থেকে দেওয়া হয়েছে ফিকায় জাফরি, ফিকায় ইসনা আশারি এবং খোমেনি থট, খোমেনি সাহেবের চিন্তাধারা। দিল্লিতে যদি আপনি আমি একটু দেখি, তাহলে সেখান থেকে ইংরেজদের যুগে দেওয়া হয়েছে আহলে হাদিস গুরাবা, সালাফি, লামাযহাবি। তো মূলত এই জিনিসগুলি মুসলমান সুন্নি এবং শিয়াদের মাঝে আমরা ভারতবর্ষে অতীতের ইতিহাস থেকে আজ পর্যন্ত দেখতে পাচ্ছি। কিন্তু কোরআন এদের সকলকে একটি কথা বলে, সেটি তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু তথা এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকা পার্টিতে বেটে যেও না।
ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন, তোমরা আল্লাহ তাআলার নিয়ামত যা তোমাদের উপরে তিনি দান করেছেন সেটি স্মরণ করো। ইয কুনতুম আদাআন, মানুষ যতদিন মুসলিম হয় না আর এই সমস্ত ফিরকা পার্টিতে বেঁটে থাকে তখন তারা একে অপরের শত্রু হয়। যখন মুসলিম হয়ে যায়, এইসব ফিরকা পার্টি থেকে বের হয়ে যখন মুসলিম হয়ে জীবন কাটায়, তখন আল্লাহ বলছেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তখন একে অপরের হৃদয়ের ভিতরে আল্লাহ বলছেন জুড়ে দেন। ফাসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা, তখন তারা সবাই ভাই ভাই রূপে গণ্য হয়ে যায়। আর যতদিন মুসলিম হয় না ততদিন এই ফিরকা পার্টির ভিতরে থাকলে আল্লাহ বলছেন অকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো দোজখের কিনারায় দাঁড়িয়েছিলে, আগুনের গর্তের পাশে দাঁড়িয়েছিলে। ফানকাযাকুম মিনহা, তাই আল্লাহ সেখান থেকে তোমাদেরকে নাজাত দিয়েছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন, এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াত তিনি বিস্তারিতভাবে বর্ণনা করেন যেন তোমরা হিদায়াত লাভে সক্ষম হও। তো এই সমস্ত ফিরকা পার্টির থেকে বেরোয়ে মুসলিম হতে হবে। এখন আপনি আমি যদি মুসলিম হয়ে যাই তাহলে আমরা একে অপরের ভাই ভাই রূপে গণ্য হয়ে যাব। আর যদি না হই তাহলে দেওবন্দ থেকে বেরেলিদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চলছে, ব্রেলী থেকে মনসুরাদের বিরুদ্ধে, মনসুরা কোম এবং কাদিয়ানিদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, শিয়া সুন্নিদের বিপক্ষে, আহলে হাদিস শিয়া সুন্নিদের বিপক্ষে, আহমাদি কাদিয়ানি লাহোরি এরা সমস্ত মুসলমানদের বিপক্ষে কাজ করে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সবাই মিলে এই ফিরকা ফিরকা পার্টি পার্টিতে বিভক্ত না হয়ে সবাই এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আর যদি তা না ধরতে পারো তাহলে ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া যে ফায়সালার গ্রন্থ দিন, সেই ফায়সালাকে ডিঙ্গিয়ে অন্য কোনো ফায়সালা তলাশ করবে তাদের সাথে রাসূলের কোনো সম্পর্ক থাকবে না। তো এটি হচ্ছে আল্লাহ তাআলার মেসেজ সমস্ত মানবকুলের জন্য।